চলুন আপনাদেরকে আজকে শিখিয়ে দিই কোনো মৌলের জারণ সংখ্যা কিভাবে সহজে বের করে ফেলতে পারবেন। আমরা একটা যৌগ দেখতে পাচ্ছি, এই যৌগটির নাম হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। এই সোডিয়াম থায়োসালফেটে আমরা যদি সালফারের জারণ সংখ্যা বের করতে চাই, সেজন্য আমরা প্রথমে সোডিয়ামের জারণ মান লিখব। সোডিয়ামের জারণ মান হলো ওয়ান, এখানে সোডিয়াম আছে দুইটা, সেজন্য টু লিখবো, প্লাস যেটা বের করবো সেটার মান লিখবো এক্স, এক্স গুণন টু দিব, প্লাস অক্সিজেনের জারণ মান মাইনাস টু, এবং এখানে তিনটা আছে সেখানে থ্রি দিব, ইকুয়াল জিরো। তারপর এটা কত হয় আমরা হিসাব করে দেখতে পাই টু হয় টু এক্স হয় মাইনাস সিক্স ইকুয়াল জিরো। আমরা এখানে two plus two x six এর পাশে পার করে দিলে প্লাস হয়। তারপর আমরা এখানে কি করবো, two x six minus two x সমান আমরা লিখতে পারি ফোর বাই টু, এক্স সমান টু। এর সালফারের জারণ সংখ্যা টু। ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।